মজা। তো গাইস গাছের উপরে ওঠার মজা। তো hello guys, welcome to my channel. তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্ট হবে, কারণ আজকে আমি কামরাঙ্গা মাখা নিয়ে থাম্বনেল দেখে বুঝেই গেছেন।
দত্তপাড়ার রাস্তা গাইস, দত্তপাড়া।
তো গাইস লোকেশনে এসে পড়েছি। তো গাইস এই গাছ থেকে আমরা কামরাঙ্গা পারবো। তো গাইস পারমিশন নিতে যাচ্ছি। তো গাইস তো লোকেশনে তো আসলাম, তো এখন ওঠার বাড়ি, তো সাথে আমার সাথে থাকুন দেখুন। গাইস সেই একটা বিশাল কাম। তো গাইস আমি এখন গাছের উপরে, তো এখন কামরাঙ্গা পারবো, আপনাদেরকে দেখাবো। তো দেখো কতগুলো কামরাঙ্গা গাইস, গাছ ভর্তি কামরাঙ্গা, কি বলবো আপনাদেরকে আর, গাছ ভর্তি। ঠোঙ্গাটা দে। নে, ধর ধর। তো গাইস এত কামরাঙ্গা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, গাছে না উঠলে। এত কামরাঙ্গা গাইস, এই যে কি সুন্দর সুন্দর কামরাঙ্গা। তো গাইস আমি তাও এক ঠোঙ্গার মতন নিলাম, আরও অনেক রয়েছে গাইস, অনেক মানে অনেক। আমি এখন রয়েছি গাছের উপরে। তো এখন এই যে নিচে আমার বন্ধু আর উপরে আমি। তো গাইস গাছের উপরে ওঠার মজাই আলাদা, আপনারা যদি গাছে ওঠেন, যে গাছে ওঠে সে বোঝে গাইস, গাছে ওঠার মজাই আলাদা। তো গাইস আমার বোন চাইতে আসছে, এদিকে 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 ক্যাচ, এদিকে এদিকে ধরিস। তো গাইস ধরছে। তো গাইস আমি কিভাবে বসে আছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখো নিচে মানুষ আর উপরে আমি, আর এই যে কামরাঙ্গা। ঠোঙ্গাটা ধর, ঠোঙ্গাটা। তো গাইস কামরাঙ্গা নেওয়া হয়ে গেল, তো আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। দেখি কামরাঙ্গা, এই যে এতগুলো এক ঠোঙ্গা কামরাঙ্গা আরো। তো গাইস কামরাঙ্গা মাখা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন এই যে
দিলাম।
সাত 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 মজা। তো গাইস আজকের জন্য এতটুকুই, বাই। মজা
মজা না মজা।
বেগাই হেলাইছে, বেকাই হেলাই।